আসসালামু আলাইকুম। আশা করি আমার ইঞ্জিনিয়ার ভাই বোনেরা আপনারা ভালো আছেন। যে বিষয়টা শেয়ার করব সেটা হচ্ছে, আপনারা জানেন আমাদের ইঞ্জিনিয়ারিং ডিভিশনটা কিন্তু অনেক কষ্টের, তাই না? তো শুরুতে কিন্তু আমাদের বেতন কম থাকে, পজিশন ঠিক থাকে না। দেখা যায় হেল্পার, ডিপ্লোমা পাস করে helper, daily basic, operator, technician পোস্টে চাকরি করতে হয়, তাই না? আর কাজের পরিবেশ তো আমরা বাদই দিলাম। যেহেতু আমাদের শুরুটা অনেক কষ্টের, এজন্য আপনারা একটু ধৈর্য ধরতে হবে। আমাদের মধ্যে অনেক ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা আছেন, কোনো একটা কোম্পানিতে ঢোকার পর তাদের ভালো লাগে না। দেখেন, ইঞ্জিনিয়ারিং বিশেষ করে বাংলাদেশের যে অবস্থা আমরা মোটামুটি সবাই জানি, আপনাকে একটু সময় নিতে হবে। আপনি তার হুটহাট ভালো বেতন পাবেন না, হুটহাট ভালো পজিশন পাবেন না, ভালো অবস্থান পাবেন না। কারণ বাংলাদেশের যে ক্যাটাগরিগুলা, আপনার মনে করেন যে এই কি বলে, আপনার শুরুতে মনে করেন যে আপনার নন ম্যানেজমেন্ট থাকতে হয় বা ডেলি বেসিক হিসাবে থাকতে হয়, তারপর দেখা যায় আপনার ওয়ার্কার হিসেবে থাকতে হয়, তারপর আপনার ছোটো পোস্টে থাকতে হয়, তাই না? তো আপনি যখন একটা পজিশনে যখন যাবেন তখন গিয়ে আপনার সব কিছু চেঞ্জ হবে, আপনার বেতন, আপনার সুযোগ সুবিধা, কোম্পানির যে পলিসিগুলা, যেমন আপনার যখন একটা অভিজ্ঞতা হয়ে যাবে তখন কিন্তু অনেক কোম্পানি আছে আপনাকে সিম দিবে বা আপনাকে একটা ব্যালেন্স দিয়ে দিবে যে মাস শেষে আপনার একটা মোবাইল খরচ, profit and fund, gratuity, others facility, সুযোগ সুবিধা এগুলো আপনাকে দিয়ে দিবে। কিন্তু আপনি ছোটো পোস্টে এগুলো নাও পেতে পারেন। এই জন্য আমাদেরকে ধৈর্য ধরতে হবে, পরিশ্রম করতে হবে। কোনো কাজকে অবহেলা করা যাবে না, কোনো কাজকে ছোটো করে দেখা যাবে না। প্রত্যেকটা কাজ, ইঞ্জিনিয়ারদের প্রত্যেকটা কাজ খুবই গুরুত্বপূর্ণ। যে মেশিন অপারেট করতেছে, যে জেনারেটর চালাইতেছে, যে বয়লার অপারেটর কাজ করতেছে, বয়লারের মেনটেন্যান্স করতেছে, তাই না? যে মেশিন মুছামুছি করতেছে, সাবস্টেশন পরিষ্কার করতেছে, তাই না? তো এগুলা আসলে এগুলো ছোটো করে দেখা যাবে না। কারণ আপনার একটা ছোটো একটা উদাহরণ দেই, আপনার ট্রান্সফরমার ময়লা জমছে, এখন এটা কি আপনি ওই ওয়ার্কার দিয়ে অথবা যারা লেবার আছে ওদেরকে দিয়ে করাবেন? দেখেন, ট্রান্সফরমার খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। যদি পাওয়ার থাকে, আপনার যদি পাওয়ার লোড অবস্থায় থাকে, তার পাওয়ার থাকা অবস্থা তো আপনি ওদেরকে দিয়ে করা দিতে পারবেন না, কারণ ওরা কোথা থেকে কী করবে বলা যায় না, তাই না? তারপর আরেকটা বিষয়, জেনারেটরে আমরা জানি গ্যাস জেনারেটরগুলা আপনার অনেক সেন্সর থাকে। তো আমরা যদি যারা নন, যারা যাদের পড়াশোনা জানানি, যারা ওয়ার্কার আছে যারা, ওদেরকে দিয়ে যদি আমরা জেনারেটর পরিষ্কার করা শুরু করি তাহলে কী হবে? দেখা গেলো ওরা কাজ করতে গিয়ে একটা সেন্সর বা একটা পার্টস যে কোনো সমস্যা হতে পারে, তাই না? এগুলো যে কোনো বিষয় দুর্ঘটনা ঘটতে পারে, এতে করে কিন্তু আপনার সমস্যা হবে। এই জন্য আমরা চেষ্টা করব এই যে আমরা যারা জেনারেটর পরিষ্কার করি বা আমরা যারা সাবস্টেশনে ঝাড়ু দিই বা পরিষ্কার করি, এগুলোকে ছোটো করে দেখবেন না ভাই, ঠিক আছে? ঝাড়ু ঠিক আছে, এটা ঝাড়ু বা মাকড়সার জাল এগুলা আছে, এগুলা ডেলি ওয়ার্কার যারা ওরা এগুলো করবে, মাঝে মাঝে নিজেকেও করতে হয়, আমরা নিজেও তো করি। আমরা এখনও আমাদের আমরা আমার সাত আট বছর চাকরি অভিজ্ঞতা হয়েছে, তারপরেও তো সাবস্টেশন ক্লিন করি, মাকড়সা জাল পরিষ্কার করি, তো কি হয়েছে? এই জন্য আমরা কোনো কাজকে আমরা ছোটো করে দেখবো না। আমরা এখনও জেনারেটর প্রতিদিন হাওয়া হাওয়া দিতে হয়, পরিষ্কার করতে হয়, তো কী হয়েছে? আমার সম্মান চলে গেছে? এটা আমার কাজ, এটা আমার কাজ। আমি জেনারেটর চালাবো, আমার জেনারেটর সেট পরিষ্কার রাখা এটা আমার দায়িত্ব, এটা আমার কর্তব্য। আমার কন্ট্রোল রুম অপরিষ্কার, তাই না? আমি আমার যেগুলো ইমার্জেন্সি সাইট ওগুলো তো আমার করতে হবে। আমার প্যানেল বোর্ডে একটু ময়লা জমছে, কারণ আমি যদি ওই ওয়ার্কারের অপেক্ষা করে বসে থাকি তাহলে তো হবে না। কিছু কাজ আছে নিজেকে করতে হয়। এই জন্য আমরা কোনো কাজকে ছোটো করে দেখবো না, অবহেলা করবো না, আমরা প্রত্যেকটা কাজকে ভালোবেসে নিব, ঠিক আছে? আপনি যখন কাজকে ভালোবাসবেন তখন একটা পর্যায়ে আপনিও উপরে উঠতে পারবেন। যেমন আমাদের আমাদের আগের পাওয়ার প্ল্যান্টে মেনটেন্যান্স ম্যানেজার যে ছিল ইলেকট্রিক্যালের, উনি ডুয়েট থেকে পড়াশোনা করছে, এক দেড় লাখ টাকা বেতন পাইতো। উনি নিজে পরিষ্কার করতো, ডিবি বোর্ডে এসে হাওয়া মারতো, পরিষ্কার করতো। তো কী হয়েছে? জেনারেটরে আমরা যখন জেনারেটর পরিষ্কার করতাম উনি এসে দেখতো, উনিও মাঝে মাঝে কাজ করতো। তারপর আছে আমাদের সাথে একজন ভাই ছিল ইঞ্জিনিয়ার, উনি প্রায় সত্তর থেকে আশি হাজার টাকা বেতন পায়। উনি নিজে আমাদের সাথে ইঞ্জিন মুছামুছি পরিষ্কার করতে কাজ করছে। কি হয়েছে? কিছুই হয় নাই। এটা যারা অহংকার করে, যাদের ইগো সমস্যা, তাদের এই সমস্যা হয়। এজন্য ভাই সবাইকে বলবো, আমাদের সাথে একজন স্যার ছিল, উনি ইলেকট্রিক্যাল মেনটেন্যান্সে ছিল, বুয়েট থেকে পড়াশোনা করছে। উনি নিজে, উনি এত মেধাবী, এত ট্যালেন্ট, যারা বুয়েট থেকে পড়াশোনা করে আপনারা তো জানেন, তাদের সম্পর্কে তা বলতে হবে না। আমার চোখে দেখা সাব স্টেশনে তেত্রিশ বাই এক লাখ বত্রিশ কেবি সাব স্টেশনে ঢুকে ঘাস পরিষ্কার করা, পরিষ্কার কত ধরনের হাওয়া টাওয়া মারা, এগুলা করছে। তো তো আমরা যারা ইঞ্জিনিয়ার আছে, আমরা শুরুটা আমাদের কষ্টের, ঠিক আছে? একটা পর্যায়ে গেলেও আপনাকে কাজ করতে হবে। এই জন্য যে আমি চেয়ার নিয়ে বসে থাকবো বা আমার চেয়ার দরকার, অনেক টাকা স্যালারি, এরকম না। আপনি ইন্ডিয়ান ইঞ্জিনিয়ারদের দেখেন, চায়না বা জাপানের যে ইঞ্জিনিয়াররা দেখেন, তারা দেখেন তাদের কোনো পজিশন নিয়ে মারামারি নেই, তারা কিন্তু দিন শেষে কিন্তু ধুলা বালু। এই যে বাংলাদেশে দেখেন যতগুলো মেগা প্রজেক্ট হইলো, রোডসের যেগুলা হাইওয়ে রোডের, এই যে ওভারব্রিজ যেগুলো হইলো, ফ্লাইওভার যেগুলা, দেখবেন এখানে চাইনিজ ইঞ্জিনিয়ার, চাইনিজ যে ইঞ্জিনিয়াররা, জাপানের যে ইঞ্জিনিয়াররা সারাদিন রোদের মধ্যে থাকে, তো ওরা সব ধরনের কাজ করতেছে। তারপর বড় বড় বাংলাদেশে বড় বড় যে ডাইং ফ্যাক্টরিগুলো আছে, ওগুলাতে আপনারা জানেন একটা ডাইংয়ে কত কত গরম থাকে, টেম্পারেচার থাকে। ওইখানে শ্রীলঙ্কার অনেক ইঞ্জিনিয়াররা দেখি মাথার ঘাম পায়ে পড়তেছে, তারপর তারা কাজ করে যাচ্ছে এই টেম্পারেচারে চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসে ওনারা কাজ করে যাচ্ছে। তো এই জন্য আমরা ইঞ্জিনিয়ার যারা আছি আমাদের শুরুটা কষ্টের, এখানে ধৈর্য ধরতে হবে, তাড়াহুড়া করা যাবে না। কোনো একটা কোম্পানিতে ঢোকার পর ছয় মাস, এক বছর, দুই বছর আপনি থাকবেন, হুটহাট করে বের হওয়া এগুলো কিন্তু কেরিয়ার অনেক সমস্যা। এই জন্য একটা কোম্পানিতে যত কষ্ট লেগে থাকবেন, আপনি যখন লেগে থাকবেন তখন একটা সময় এই ভালো স্যালারিও বাড়বে, সুযোগ সুবিধা হবে। ধরেন আপনি একটা কোম্পানিতে আছেন বারো হাজার টাকা বেতন, এক বছর পরে আপনার এখানে চোদ্দো পনেরো হাজার টাকা হইলো। হ্যাঁ, এখন আপনি যখন একটা ভালো কাজ শিখতে পারবেন, ভালো একটা অবস্থান আপনার মধ্যে তৈরি হবে, তখন যদি আপনি একটা কোম্পানি চেঞ্জ করেন মিনিমাম আপনি বিশের উপরে আপনি অ্যাপ্লাই করে যেতে পারবেন, মিনিমাম আপনি বিশ প্লাস পাবেন। তো হুট করে দেখেন পাঁচ হাজার টাকা বেড়ে গেল। এই জন্য একটা জায়গায় আমরা জয়েন করার পর ধৈর্য ধরে থাকবো, সময় নিয়ে থাকবো, এতে করে আমাদেরই ভালো হবে। আমরা যদি ছয় মাস তিন মাস করে করে চাকরি চেঞ্জ করে এতে করে নিজের কেরিয়ারের সমস্যা হবে। একটা সময় আপনি সিভির মধ্যে কিছুই লিখতে পারবেন না। সিভি কী লিখবেন? তিন মাস এখান এক জায়গায় করে আরেক জায়গায় গিয়ে ভর্তি হয়েছে, আরেক জায়গায় গিয়ে জয়েন দিচ্ছেন, আপনি মনে করছেন অনেক ভালো হবে, কিছুই হবে না, আপনার ইন্টারভিউ কলই পাবেন না আপনি। এই জন্য আমরা যে কোনো কোম্পানিতে ঢুকি না কেন একটু ধৈর্য ধরে সময় নিয়ে থাকবো, ইনশাল্লাহ আমাদের জন্য ভালো হবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।